এই যে পরোপকারী লোক দেখেছো, এটা হচ্ছে পরোপকারী লোক। লোকে এক গাদা নারকেল দিয়ে গেছে আর কাটছে।
সকালবেলা কি হলো তোর? হুম, good morning Tommy. Hi hi, ল্যাজ দিয়ে হাই করছে। ও জল ঢেলেছে ওখানে, ও আর ঘুমা শুতে পারছে না, তাই জন্য চিল্লাচ্ছে। জল ঢেলেছে, পটি করেছে, হিসি করেছে, তাই জন্য শুতে পারছে না দেখে এরকম করছে। দাঁড়া শুকিয়ে যাক, তারপরে শুবি, শুকিয়ে যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিলাম, তারপরে এই যে বাসি থালা বাসনগুলো ধোবো। আজকে মনে হচ্ছে রোদ উঠবে না, মেঘ মেঘ করছে আকাশটা। মহলা একদিন হঠাৎ করেই সকালবেলা জল বৃষ্টি পড়ছিল কালকে।
সকালবেলার বাসি কাজ সব সেরে নিলাম। এদিকে ভাতের হাঁড়ি বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার দুষ্টু ছেলে এখনো ঘুমাচ্ছে, দেখেছো একটু কথার আওয়াজ পাচ্ছে, তার জন্য একটু হাতটা নাড়াচাড়া করছে। ওর মানে কান এত মানে সজাগ না কি বলবো, মানে একটু আওয়াজ হলেই না ও ঘুম থেকে উঠে পড়ে। আমি যে কাজ করি কি কষ্টে, মানে আমি সেটা আমি একাই জানি। আমি একটু আওয়াজ করি না, আমি এত আস্তে আস্তে কাজ করি। আর এই যে মেয়ে দোকানে গেছিলো, কি এনেছিস দেখি? গজা নিয়ে এসে, তিনটে গজা ক টাকা? তিন টাকা করে, তিনটে গজা ন টাকা, দশ টাকা নিয়ে গেছে, এক টাকা একটা লজেন্স খেয়ে দিতে। আর এই যে ভাইয়ের জন্য একটা ছোট মানে নরম দেখে একটা রেখে দে, যেটা নরম হবে সেটা ভাইয়ের জন্য রেখে দে। হ্যাঁ, ওই নরম দেখে ভাইয়ের জন্য রেখে দে, ও খেতে পারবে। চলো সকালবেলা এখন এই গজাটা খাবো। আর এখন কটা বাজে? এখন দাঁড়াও, এখন বাজে সকাল সাড়ে সাতটা, ঠিক আছে। এখন থেকে অনেকক্ষণ আগেই ব্লগটা স্টার্ট করেছি, সকালবেলা একটু বেরোবো আজকে,
একটুখানি বেরোবো, একটু হাটে যাব কাপড় কিনতে। সুতি ছাপা কাপড় কেনা বাকি আছে, বাড়িতে পরারও সেরকম কাপড় নেই, তো সুতি ছাপা কাপড় কিনতে যাব। আর আজকে কি বলতো, মামার মেয়ের স্বাদ আছে, স্বাদের নেমন্তন্ন করে গেছিলো, তো সেখানেই যাব। তো সেখানেও তো একটা কাপড় নিয়ে যেতে হবে, তাই না? তো তার জন্য ভাবছি আজকেই যাব, নাহলে নবদ্বীপ বাজার থেকেই কিনে আনতাম আর দুদিন পরে। তো আজকে যেহেতু স্বাদ বলে গেছিলো দুদিন আগে, তো এই দুদিন আর সময় হয়নি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সমুদ্রগড়ে হাট বসে, তো ওই হাটের ওখান থেকে কিনে নিয়ে আসবো। আর আমাদেরও বাড়িতে দুটো একটা পরার জন্য কাপড় নিয়ে আসবো। আর যদি কিছু পছন্দ হয় তাহলে সেরকম নেবো, নাহলে নেবো না। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এই সকালবেলা এখন এটা খাবো। এরপরে যদি ট্রেনের টাইম হয়ে যায় চলে যাবো, নাহলে দুটো ভাত খাবো, তারপর ছেলেকে খাওয়াবো উঠলে তারপরে যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, হাটে গিয়ে কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, মাছগুলো দেখো জ্যান্ত আছে এখনো।
এতগুলো মাছ কি করতে নিয়েছে না?
তো দেখো
চল্লিশ টাকার মাছ কুড়ি টাকা নিলেই তো হতো।
আমার বাবা নিয়ে এসছে, পাড়ায় বিক্রি করতে এসেছিল। তো দেখো
এখন এই মাছ বাছবো, রান্না করবো, কত বেলা হয়ে যাবে তো।
মাছগুলো দেখাও, মাছগুলো দেখো।
হ্যাঁ এই তো এর
আর এই যে দেখো পর উপকারী লোক, দেখেছো কত নারকেল ছাড়াতে বসে গেছে, দেখেছো? এ লোকে দিয়ে গেছে, এগুলো ছাড়াচ্ছে। মানে পুজো আসলে এই কাজগুলো ওকে দিয়ে সবাই করায়, মানে আমাদের পাশে ঠাম্মা যারা আছে সবাই এই যে নারকেল ছাড়ানো এগুলো করায়। পর উপকারী লোক, তাই না? প্রতি বছর এই কাজটা ওর ডিউটি। আর আমি আছি ভুরু সেভ করার জন্য, যারা পার্লারে করে না ব্লেডে করে তারা আমার কাছে চলে।
জুতোগুলো কলের পরে আছে, ওগুলো পাই দিয়ে যায় এখন।
এই শুনি না। হুম।
কি এমনি গোটা গোটাই রাখছো নাকি না ওই ফাটি?
দাদা ভাই কেলো তো ঘরের পেছনে, কেলো তোর ঘরের পেছনে দাদা।
আর এই যে মাছে নুন হলুদ পড়ে গেল, মাছগুলো তো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার ভাজবো চলো। আর এমনিতেই যেহেতু একটু হাটে যাব, একটু তাড়াহুড়ো করে রান্না করছি।
ওদের বলো কুড়ি তারিখে।
আর রান্না করছিলাম, ভাবছিলাম আলু পটলের তরকারি করব, কিন্তু লাস্টে এই যে মাছ নিয়ে হাজির হয়ে গেল। কি আর করবো এখন, মাছগুলো রেখে দিয়ে তো যাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর আমরাও খাবো না, আমাদের তো স্বাদের নেমন্তন্ন আছে। তো নিয়ে এসছে, এখন চলো রান্না করতে হবে। আশা করে নিয়ে এসছে, রান্না তো করতে হবে, তাই না? তবে মাছগুলো কিন্তু দারুণ ছিল, টাটকা ছিল জানো তো, মানে একদম জ্যান্ত ছিল। এরপরে এই যে খাওয়া দাওয়া করলাম, ভেবেছিলাম ট্রেনে যাব, কিন্তু ট্রেন আর পাইনি। বলো তো সাড়ে নটার মধ্যে কি রান্না করে কি বেরোতে পারি? ওইটুকু ছেলে নিয়ে সাড়ে নটার মধ্যে কি কাজ গুছানো হয় যে সাড়ে নটা ট্রেনটা ধরবো? সাড়ে নটার পরে আর ট্রেন নেই, সেই এগারোটা সাড়ে এগারোটায়, তখন বেলা হয়ে যাবে। আবার ওইদিকে যে দুপুরবেলা আবার যেহেতু ভোজ বাড়ি খেতে যাব। এরপরে এই যে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, কিছু করার নেই। আর দেখেছো আমাদের গ্রামের দৃশ্যটা দেখো, পাটকাচি এদিক পাটকাঠি পড়ে আছে মাঠে, আর কত জল দেখেছো, জল ঢুকে গেছিলো মাঠে, আর চারিদিকেই জল। এখানে জাল পাতলে তখন মাছ ধরেছিল। আর দেখো দেখো এরপরে তো হাটেও ঢুকে গেলাম। দেখো প্রথমে হাটে যখন ঢুকছি তখন শুরুতেই দেখো জামা কাপড় দেখেছো, কত সুন্দর সুন্দর জামা কাপড় হাটে ঢোকার প্রথমেই। তারপরে না এই হাটের ভেতরে গিয়ে না আর কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। ওই ছেলে খুব জ্বালাতন করছিল, খুব কান্নাকাটি করছিল। হাটের মধ্যে জানোই তো একটু গরম ভাব থাকে, যেহেতু মানুষের একটা গ্যাদারিং টাইপের হয়। তো প্রচণ্ড গরম, তার জন্য ছেলে কান্নাকাটি করছিলো। আর ভালো করে খুলে শাড়ি তোমাদের দেখাতে পারলাম না, ওই দূর থেকেই দেখালাম। দেখো কত ভিড় হয়েছে আর কত শাড়ি দেখেছো। আমাদের এইখানে সমুদ্রগড় হাটে বৃহস্পতিবার করে হাট বসে আর রবিবার করে হাট বসে, তো প্রচুর পরিমাণে ভিড় হয়। তোমাদের যদি পুজোর মার্কেট করার ইচ্ছা হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা সমুদ্রগড় হাটে চলে আসবে। আর তোমরা কমেন্টে জানিও কোথায় কে কে আসবে, আমি তাহলে তোমাদের জায়গাটা পরের ভিডিওতে বলে দেবো। এখনও পুজোর আগে রবিবারে একটা হাট পাওয়া যাবে। অবশ্যই তোমরা আমার কমেন্টের নিচে, আমার ভিডিও নিচে কমেন্ট করো, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? যে কোথায় কিভাবে তোমরা আসবে অবশ্যই তোমাদের পরের ভিডিওতে জানাবো।
তো হাটে গেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম হাটে গেছিলাম, আর কি কি এনেছি সেটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব না, সেটা কালকের ভিডিওতে শেয়ার করব। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে, আর এসে তো দুপুরবেলা তোমার মামার মেয়ের স্বাদ ছিল, স্বাদে গেছিলাম, তো সেখানে গিয়ে আর কিছু শেয়ার করা হয়নি। কেন বলো তো, ওই যে ছেলে খুবই জ্বালাতন করছিল, তার জন্য আর কিছু শেয়ার করা হয়নি। আর এখন রাত্রেবেলা সেদ্ধ ভাত করেছিলাম, দুপুরবেলা যেহেতু স্বাদের নেমন্তন্ন ছিল, তা রাতে সেদ্ধ ভাত করে আমরা খেয়েছি। আর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেদ্ধ ভাত করা খাওয়া করে খেয়ে নিয়েছি। তো কালকের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবো কি কি এনেছি। আর আজ গেছি কিন্তু বেশি কিছু আনতে পারিনি, আর ছেলে এতটাই জ্বালাতন করছিল, বাজার করতে গেছিলাম তো খুবই কান্নাকাটি করছিল গরমের মধ্যে, মানে জ্বালাতন করছিল। তো যেটুকু বাকি আছে সেগুলো আবার পরে দু একদিন পরে গিয়ে নিয়ে আসবো, আর যতটুকু এনেছি সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল সন্ধ্যে থেকে, তাই ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করে দিই। আমার না মনেই ছিল না একদম যে ভিডিওটা আমি শেষ করিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, তোমাদের সাথে যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। আর নেক্সট আর কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো কি কি এনেছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিলাম, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।